আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর গরমের এই সিজনটাতে আমার ডায়েটিশিয়ান আমাকে কিন্তু ফল খেতে, মিষ্টি ফল খেতে একদমই নিষেধ করেছেন। তবে টক জাতীয় ফলগুলো খাওয়া যেতে পারে বলেছেন। জাম খেতে কোনো অসুবিধা নেই, আম আর কাঁঠালটাতে একেবারেই নিষেধ করে দিয়েছেন। কিন্তু কে শুনে কার কথা, আমি তো কোনো ডায়েট ফাইট করতে পারবো না ভাই, সরি। এই গরমের মধ্যে আমি এত ফল খাই সারাদিন, আর আমার জন্য ওই বাড়ির কর্তা বেশি বেশি করে ফল কেনে। আমাকে যদি কেউ ভাত বা রুটি না দেয়, শুধু ফল খেয়েই থাকতে বলে, আমি তাতেই খুবই সন্তুষ্ট। আমাকে খুশি করার জন্য যে আঙ্গুর, আপেল, কমলা, ডালিম এরকম দামি দামি ফল নিয়ে আসতে হবে এমন কোনো কথা নেই। দেশেরই পাঁচ টাকা দামের কিংবা দশ টাকা দামের ছোট্ট একটা আমড়া কিংবা কামরাঙা হলেও আমি বেশ খুশি, কারণ ফলের স্বাদ এতটাই আমার কাছে প্রিয়। আর দেশীয় ফলগুলো আমি খুবই পছন্দ করি। আর কবে থেকে না দোকানে ওই ফলগুলো নিয়ে আসে যেগুলো আমাদের দেশে ঠিকমতো চাষ হয় না, তো ফরমালিন দিয়ে হয়তো বা দোকানে সুন্দর করে থরে থরে সাজিয়ে রেখেছে। আমার আসলে সেজন্য ওই ফলগুলো পছন্দ নয়, দেশীয় টাটকা তাজা ফলগুলোই বেশি পছন্দ। তো আজকে লিচু খাওয়া হয়েছে, ফ্রিজে ছিল, জাম খাওয়া হয়েছে, সেই জামটাও ফ্রিজে ছিল। আর তাজা আমগুলো পেকে গেছে, বাড়ি থেকে এনেছিলাম, সিন্দুরে আম দেখালাম তো। আর এখানে সন্ধ্যাবেলা তালের শাঁস নিয়ে আসা হয়েছে। আর রাত্রেবেলা অবশ্যই কাঁঠাল ভাঙবো, দুইটা কাঁঠাল পেকে গেছে বাড়িতে। আর এই যে তাল শাঁসগুলো এত মিষ্টি ছিল আর এত সুন্দর করে দোকান থেকে কেটেছে, ভেতরের রসটা একদমই বের হয়নি, একদম রসে টইটুম্বুর। হালকা হাতে এইভাবে বৃদ্ধ আঙুল দিয়ে চাপ দিয়েই সুন্দর করে তালের শাঁসের খোসাটা ছিলে নেওয়া যাচ্ছে বা তুলে নেওয়া যাচ্ছে। আমি তো ফল খেতে খুবই পছন্দ করি, রাত্রে যদি ভাত না খাই তাও আমার কোনো প্রবলেম নেই, আমি ফল খেয়ে দিব্যি শুয়ে থাকতে পারি। তো ছোটোবেলা থেকেই আমি এরকম ফল পাগল। আমার মতো কে কে ফল পাগল আছেন এরকম কমেন্টে কিন্তু জানাতে পারেন। এবার ঈদের ছুটিতে যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম, গ্রামের বাড়িতে গিয়ে শুনি ওরা গাছ থেকে তালের শাঁস কেটে নিয়ে এসে সবাই খুব শান্তি করে খেয়েছে, কিন্তু আমরা গিয়ে পাইনি। তো গাছে ছিল প্রচুর পরিমাণে, তবে একটা নিচু জমি, সেটাতে পানি কাদা দিয়ে ভরে গেছে, সেটা পার হয়ে গিয়ে তালের শাঁস কেটে নিয়ে আসতে হয়। সেই জন্য আমার ছেলে এবং আমার হাজব্যান্ড আর কাটতে যায়নি, সেখানে আলাদাভাবে গাছের তলা থেকে ঘুরে এসেছে জমির পাশ থেকে। তো যাই হোক, শহরে এসে প্রতিশোধমূলক এত তালের শাঁস খেয়েছি বলার মতো না, এটা একটা ফানি মনে হয় আমার কাছে, ফানি ব্যাপার মনে হয়। তো যাই হোক, আমি মাঝে মধ্যে বাজারে গেলে প্রচুর পরিমাণে ফল কিনি, আমার চোখের সামনে যে যে ফল পড়ে সেটাই একটু একটু করে কিনে নেই। বাড়িতে আসার সময় আমার হাজব্যান্ড মনে করে যে বাসায় হয়তো ফল শেষ হয়ে গেছে, আর সে জানে না আমি ফল কিনে এনেছি, সেও আবার কিনে আনে। তো সব মিলিয়ে ফলগুলো বেশিরভাগ আমার পেটেই যায়। আর আমার বাড়ির কর্তাও আমার জন্য প্রচুর পরিমাণে ফল কিনে, জানেই তো আমি ফল পছন্দ করি। আমার ছোট ছেলেটা একটা ফলও মুখে দেয় না, আশ্চর্য হলেও এটা সত্যি। আর বড় ছেলেটা আমার মতো হয়েছে, সে প্রচুর ফল খায়। তো বন্ধুরা, আমার মতো ফল পাগল এরকম কে কে আছেন কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।